শেষ করব। আমি প্রথমেই বলতে চাই, আজকের এই মানববন্ধন প্রতিবাদের মানববন্ধন নয়, এটা হলো প্রতিরোধের মানববন্ধন। আমরা প্রতিরোধ গড়ে তুলব, কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে আমি দামি স্বামী কি সিলেকশন হয়ে একটা অবৈধ সরকার যারা আজকে জোর করে ক্ষমতায় আছেন, তাদেরই সোনার ছেলেরা, তার সোনার ছেলেরা কি করছে? সেই সোনার ছেলেরা এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন নারীকে ধর্ষণ করেছে। শুধুমাত্র একজন নারী নয়, এদের কীর্তি কাহিনী অনেক। এই সোনার ছেলেদের হাতে তারা লাঠি তুলে দিয়েছে, এই সোনার ছেলেদের হাতে তারা কারাত তুলে দিয়েছে, এই সোনার ছেলেদের মাথায় হেলমেট বাহিনী বানিয়ে জনগণের উপর অত্যাচার করে শান্তি সংহতি নামে bnp জনগণের উপরে, সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করে এই সোনার ছেলেরা আজকে তারা সোনায় সোহাগা হয়ে একের পর এক অপকর্ম করছে। আজকে আমার এক বন্ধুকে এক বক্তা বলেছেন, ধর্ষিত বাংলাদেশ, যারা জোর করে দখল করে সেটাকেই বলে ধর্ষণ। আজকে সমগ্র বাংলাদেশ আজকে ধর্ষিত। আজকে সমগ্র বাংলাদেশে আজকে আমরা বিচার চাই না। কার কাছে বিচার যাব? যেখানে প্রক্টর, যেখানে প্রিন্সিপাল, যেখানে আইন শৃঙ্খলার বাহিনী, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, যারা সম্পূর্ণভাবে আজকে দালালি করে চুপ করে বসে থাকে, তাদের কাছে কিসের বিচার? বিচার হবে আমাদের জনগণের কাছে, বিচার করবে জনগণ। তাই আমি বলতে চাই, আজকে যে দুর্নীতি দূষণ, দুর্নীতি দূষণ, দুর্নীতির লোভ, দুর্নীতির কি বলে মানি লন্ডারিং, আজকে যে একটা সুবিধাভোগী একটা সৃষ্টি করেছে একটা দলকে, একটা বাহিনীকে, যারা যারা মনে করে এই বাংলাদেশ তাদের, তাদেরকে আমাদেরকে জবাব দিতে হবে। আজকে আমি অবাক হই একটি কথা মনে করি, আমার দুঃখ লেগেছে, এটা ফেব্রুয়ারি মাস, মহান বাংলা ভাষার আন্দোলনের মাস। কোথায় সে ছাত্র সমাজ, যে ছাত্র সমাজ বুকে রক্ত দিয়ে ভাষা প্রতিষ্ঠিত করেছিল? কোথায় সে ছাত্র সমাজ যারা ৬৯-এর গণ আন্দোলনের মধ্য দিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল?
আজকে সেই ছাত্র সমাজ কোথায়? আজকে বাংলাদেশের যে অতীত ঐতিহ্য, আমাদের যে মূল্যবোধ, সম্মান, বিবেক এবং আমাদের সম্মান, এগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে একটা লোভী, একটা কলঙ্কিত জাতি হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করছে বর্তমানে এই অবৈধ সরকার। আজকে আমাদের সীমান্ত বাহিনীতে রক্তাক্ত হয়ে ভেসে যাচ্ছে, আমরা প্রতিবাদ করা ভাষা পাচ্ছি না। আমি তাই সেখানে আজকে বক্তব্য আমি আগে বলেছি বাড়াবো না, আমি কথা বলতে চাই না। আমি শুধু সাধারণ ছাত্রছাত্রী, আমি শুধু সমগ্র তরুণ সমাজ, আমি ছাত্র সমাজ, আজকে এমনকি আমরা যারা সেই ছোটবেলায় ভাষা আন্দোলন দেখেছিলাম, আমাদের মতো প্রবীণ যারা আছে, আসুন সমগ্র জনগণ ঐক্যবদ্ধ হই। সমগ্র জনগণ মনে করেন আজকে রাস্তায় নেমে আসুন, তা নইলে এই কলঙ্কিত বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারবো না। আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশের মহান স্বাধীনতা ঘোষক শহীদ জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যারা কিনা এখনো লড়াই করছে আমাদের জন্য নয়, জনগণের জন্য, জনগণের অধিকারের জন্য। আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা সকলে রাজপথে নেমে আসুন। আসুন আমরা একটা সুন্দর দেশ করে তুলি, যেখানে আবার আমার মায়ের সম্মান, ছাত্রের সততা, বিবেক সমস্ত কিছু ফিরে আসবে। আজকে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে, যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আমি সাংবাদিক ভাইদের বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই, যারা কিনা এত কিছুর মধ্য দিয়েও বাংলাদেশের বর্তমান অবস্থা তুলে ধরছে, যেখানে সাগর রুনির বিচার হয় না, যেখানে কিনা আইনমন্ত্রী বলেন 50 বছরও হবে না, সেই দেশে বিচার নয়। আসুন আমরা জনগণ ঐক্যবদ্ধ হয়, সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে নারী ও শিশু অধিকার ফোরামের আজকের এই প্রতিবাদ মানববন্ধনে সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশে অবৈধ সরকার হাসিনার পতনের আন্দোলনে যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যিনি সংগ্রাম করছেন, নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে রাখার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের সংগ্রামী জননেতা, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বাবু গয়েশ্বরচন্দ্র রায়।
নারী ও শিশু অধিকার ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার প্রতিপাদ্য নারী সমাজ এই অপমানের শেষ কোথায়? এর শেষ আছে একটা জায়গায়।